নবগ্রাম থানার পাঁচগ্রাম হাই স্কুলে শ্রী শ্রী শ্যামচাঁদ ঠাকুরের আগমনে এবং পাঁচগ্রাম হাই স্কুলের উন্নতি কল্পে পাঁচগ্রাম হাই স্কুলের ষাটতম বিরাট মেলার উদ্বোধন করা হয়। প্রত্যেক আমন্ত্রণ অতিথিদেরকে চন্দনের ফোঁটা দিয়ে, ব্যাচ পরিয়ে, ফুলের তোড়া দিয়ে এবং সম্মানিক উপহার তাদের হাতে তুলে দিয়ে বরণ করে নেওয়া হয় মেলা কমিটির পক্ষ থেকে। এরপর আমন্ত্রিত অতিথিরা মেলা নিয়ে কিছু বক্তব্য রাখে মঞ্চে। পরিশেষে প্রদীপ প্রজ্বলন করে মেলার উদ্বোধন করা হয় বুধবার সন্ধ্যার সময়। এতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের প্রিন্সিপাল ডক্টর সুমিত্র কর, পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের মেডিকেল ইনচার্জ উত্তম শর্মা, মেলার সভাপতি রাজু রহমান এবং মেলার সম্পাদক রূপচাঁদ হোসেন ওরফে সোনু সহ মেলা কমিটির অন্যান্য সদস্যরা এবং মেলায় আগত সাধারণ মানুষেরা।
সকলে সাক্ষী হতে পেরেছি। এটা অন্তত অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা আবেগের একটা বিষয় যে এক দুই তিন চার পাঁচ নয় ষাট বছর বয়স বয়সী মেলা। এই মেলায় আমরা সকলে সশরীরে আমরা যারা আছি এখানে উপস্থিত হয়ে তারা প্রত্যেকেই এই অনুষ্ঠানকে এবং কুইজের উত্তর যেই দিতে পারবে তাকে তৎক্ষণাৎ পুরস্কার দেওয়া হবে। সে অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। একজন দুজন না, কুড়ি জন করে প্রতিদিন দর্শক বন্ধু সেই পুরস্কার উদ্বোধনী অনুষ্ঠানে কিছু কথা শুনে নেবো আমাদের পাঁচগ্রাম হাসপাতাল।
সন্ধ্যা পাঁচগ্রামবাসী সবাইকে খুব আবেগঘনিত এবং খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে আমি আমারও নারীটা আমি এই পাশে অনেকেই আমার চেনে। আমি একটা কথাই বলবো, পাঁচগ্রামের নারী এবং সবাই একাত্মতা বোধ করছে সেখানে, এবং আমরা অপেক্ষা করি আগামী সেই কবে মেলা আসবে, সেই মেলার জন্য। আর আমাদের এক বছর পর কাঙ্ক্ষিত মেলা এসছে। আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলাকে উপভোগ করুন, সবার মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ফিরিয়ে আনুন এবং সবাই সবাইয়ের জন্য ঝাঁপিয়ে পড়ুন এই আশা রেখে এবং পাশাপাশি
মেলা মানে হচ্ছে আমাদের একটা প্রাণের সম্পর্ক। আমার গ্রাম বাংলায় এই মেলা একসময় সৃষ্টি হয়েছিল। আজকে বাজার হাট তখন অনেক দূরে ছিল, গঞ্জ ছিল না। এই মেলার মধ্যে দিয়ে মানুষ কেনাকাটা করে এই মেলাগুলোকে একটা গ্রামের মেলা, গ্রামীণ মেলা, সেই মেলা আমাদের কাছে একটা উৎসব হিসাবে ছিল।
আজকে সেই মেলার কোনো পরিবর্তন হয়নি, মেলার হয়তো ডেভেলপ হয়েছে বিভিন্নভাবে, কিন্তু মেলা সেই মেলার জায়গাতেই থেকে গেছে। মেলা মানে সে আবেগের জায়গা, সমস্ত মানুষের মেলবন্ধনের জায়গাতেই মেলা থেকে গেছে। সুতরাং সেই মেলা আজকে ষাট বছরের মেলা, ঐতিহ্যবাহী মেলা, যে মেলা আজকে গোটা নবগ্রামের মানুষকে শুধু আকর্ষণ করে না, আজকে বীরভূমের একটা বড় অংশ, নলহাটি থেকে শুরু করে একটা বড় অংশ এই মেলাটা আসে এবং তার মধ্যে দিয়ে আজকে যে মানুষের কর্ম ক্রয়, মানুষের ব্যবসা বাণিজ্য, আজকে কর্মসংস্থান, এটা একটা বড় খোরাক যোগায় এই মেলাগুলি। সুতরাং মেলা মানেই হচ্ছে আমাদের কাছে একটা আবেগ, মেলা মানেই হচ্ছে আমাদের কাছে একটা মিলনের স্থল। ধন্যবাদ।
শ্রী শ্রী শ্যামচাঁদ ঠাকুরের উদ্যোগে হাই স্কুলের উন্নতিকল্পে যে মেলা হয় সেটা, এবং আমাদের বিভিন্ন রেস্টুরেন্ট আছে, মনোহারি আছে, ওই আমাদের ছাব্বিশ সিটের নাগরদোলা আছে, টোরা টোরা আছে, ড্রাগন ট্রেন আছে, ব্রেক ড্যান্স আছে, ছোট বাচ্চাদের প্রচুর খেলনা খেলনা আছে, প্রচুর চাপার জিনিস আছে। আমাদের এই দিঘিতে আমরা ই নামিয়েছি, বোট নামিয়েছি।
এই মেলাটা একটা আবেগের মেলা। আগেই আমাদের এমএলএ সাহেব, আমাদের মেলা কমিটির সেক্রেটারি সাহেব শুনলেন আপনারা, একটা আবেগের মেলা, একটা ঐতিহ্যবাহী মেলা, এটা সাম্প্রদায়িক মেলবন্ধনের একটা জায়গা এই মেলাটা। তো এই মেলায় মেলার আমাদের যারা দর্শক দর্শনার্থী যারা আসেন একদম সাংস্কৃতিক প্রেমী, এবং ষাট বছর পূর্তি উপলক্ষে আমরা কিছু কালচারাল প্রোগ্রাম আমরা এ করেছি, অ্যাড করেছি, যেটা প্রতিদিনই হবে। আজকে যেমন আমাদের আলিঙ্গন ডান্স একাডেমির পক্ষ থেকে একটা অনুষ্ঠান হচ্ছে, আগামীকাল তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আপনার বাউল গান, এরপরে আবার কোনো আপনার স্কুলে যারা বাচ্চারা ডান্স করে বিভিন্ন জায়গায়, নগর থেকে শুরু করে পলসন্ডা, বহরমপুর, কোনোদিন অর্কেস্ট্রা আছে, কোনোদিনকে আপনার ইউটিউবার যারা আছে, জনপ্রিয় ইউটিউবার, ইউটিউবারদের নিয়ে প্রোগ্রাম আছে। এরই মাঝেও আমরা ক্যারাটে প্রোগ্রাম, আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা আজকে অনেকেই রাজ্য স্তরে বা ইন্টারন্যাশনাল স্তরে গিয়ে পুরস্কার পাচ্ছে। আমরা গোটা নবগ্রাম ব্লকের যে সমস্ত যারা রাজ্য স্তরের বিভিন্ন খেলায়, শুধু খেলাধুলা না, সাংস্কৃতিক জগতে যারা গান বাজনা বিভিন্ন রকমভাবে যারা রাজ্য স্তর থেকে পুরস্কার পেয়ে এসেছে, তাদেরকেও আমরা সম্মান সম্মান জানাবো, তাদেরকেও আমরা তাদের হাতে স্মারক বা বিভিন্ন রকম সাম্মানিক তাদের হাতে তুলে দেওয়ার আমরা চেষ্টা করব। সেই সঙ্গে আমরা পাঁচগ্রাম এলাকার যে সমস্ত স্টুডেন্ট যারা বিগত বছর দু হাজার চব্বিশে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, তাদেরকেও আমরা এখানে বরণ করে নেবো, তাদেরকে তাদের হাতে কিছু ছোট্ট উপহার আমরা তুলে দেবো। এইভাবে মেলাটা প্রতিদিনই প্রতিনিয়ত একটা অনুষ্ঠানের মধ্যে আমরা কাটাবো।